কিছু ভুলের কারণে হয়তোবা আপনিও hamster Kombat থেকে টাকা পাবেন না। অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু জানতে পেরেছি যে কবে আমরা hamster Kombat থেকে টাকা পেতে চলেছি। বাট তারপরেও অনেকের মনের মধ্যে একটাই প্রশ্ন যে ভাই hamster Kombat টাকাটা দিবে কিসের উপর, পার আওয়ার প্রফিটের উপর নাকি চাবির উপর নাকি অন্য কিছুর উপর? এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিও মিস করলেন মানে আপনি hamster Kombat থেকে লুজার্স হবেন। কারণ আজকে আমি সম্পূর্ণ বিষয় শেয়ার করবো কোন কোন বিষয়ের উপর আপনারা hamster Kombat থেকে টাকা পাবেন এবং কীরকম টাকা পেতে পারেন। এছাড়াও হ্যামস্টার কমব্যাটে OKX wallet চলে আসছে, সেটা নিয়ে আপনারা কি করবেন এবং সামনে কি বাইন্যান্স, বিটগেট, কুকয়েন এগুলো আসবে কিনা, এই সম্পূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওতে এখনো লাইক করে না থাকলে এখন একটি লাইক করে ভিডিওর লাইক 1000 কমপ্লিট করে দেবেন এবং চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি রেগুলার হ্যামস্টার কমব্যাটের নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পাওয়ার। তো ভিডিও শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট, আর সেটা হচ্ছে আপনারা যারা যারা হ্যামস্টার কমব্যাটে কাজ করতেছেন আপনাদের সকলেরই কিন্তু গ্যাস ফি লাগবে। অ্যান্ড এই গ্যাস ফিটা আমি চেষ্টা করবো আপনাদেরকে গিভওয়ের মাধ্যমে দিয়ে দেওয়ার। বাট তার জন্য আপনাদের যেটা করতে হবে, আমরা 20,000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি অ্যান্ড 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি একটা গিভওয়ে নিয়ে আসবো যেখানে আপনাদেরকে টোন গিভওয়ে করবো। তাই যারা যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন নি, ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিয়ে সেখানে জয়েন হয়ে যাবেন এবং খুব শীঘ্রই আমি 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই আমার গ্রুপে গিভওয়ের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। তাই যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো দেখেন hamster Kombat আমরা কাজ করতেছি এবং শুরু থেকে আমরা জেনে আসছি hamster Kombat টাকা দিবে পার আওয়ার প্রফিট এবং ডেইলি অ্যাক্টিভিটির উপরে। এবং ডেইলি অ্যাক্টিভিটি হচ্ছে এই যে daily reward, daily cipher, daily combo এবং হচ্ছে এই যে ট্যাপ ট্যাপ করি এইটা, এই কয়টা জিনিস আমরা জানতাম যে ডেইলি অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। এর পাশাপাশি তারা নতুন করে যুক্ত করেছে চাবি। তো এখন দেখেন এতগুলো অপশন দেওয়া হয়েছে, আসলে টাকাটা দিবে কিসের উপর? তো আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, টাকাটা অবশ্যই আপনাদেরকে দিবে পার আওয়ার প্রফিটের উপর। তবে আপনি যদি বেশি টাকা পেতে চান তাহলে আপনার যেটা করতে হবে, এখানে যত বেশি পারেন তত বেশি চাবি কালেক্ট করেন। এর পাশাপাশি অনেকে আমরা আছি যারা এখানে ডেইলি অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করতেছি না, যেমন daily cipher, daily combo, mini games খেলে চাবি নেওয়া বা ট্যাপ ট্যাপ করে কয়েন নেওয়া বা অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করা। তো প্রোফাইলের উপর যদি ক্লিক করেন এখানে অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, এগুলো দেখে আপনি কমপ্লিট করে ফেলার চেষ্টা করবেন। এবং যদি কমপ্লিট না করতে পারেন বা না বোঝেন তাহলে এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে যেখানে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে আপনার এই অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করবেন, তাই সেই ভিডিওটা চেক আউট করবেন। তো এখন হচ্ছে এই যে অ্যাচিভমেন্ট এগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। এর পাশাপাশি প্রতিদিন যে অ্যাক্টিভিটিগুলো আছে যেমন daily cipher, daily combo, mini games খেলে চাবি নেওয়া, তারপর ট্যাপ ট্যাপ করে কয়েন নেওয়া, এই জিনিসগুলো কিন্তু আপনার অ্যাক্টিভ রাখা লাগবে গেমের মধ্যে। অ্যান্ড এর পাশাপাশি অবশ্যই আপনাকে চাবি নিতে হবে, কারণ যত বেশি চাবি তত বেশি টাকা।
তাই জিনিসটা মাথায় রাখবেন যে পার আওয়ার প্রফিট যেভাবে বাড়াচ্ছেন সেভাবে চাবিটাও বাড়ানোর চেষ্টা করবেন। তো এই হচ্ছে বিষয়, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। এখন কথা হচ্ছে এখানে নতুন একটা অপশন এসছে, সেটা হচ্ছে আপনারা যদি এয়ারড্রপে যান, সেখানে যাওয়ার পর উইথড্রয়ালে ক্লিক করলে এখানে দেখতে পাবেন OKX নামে একটা অপশন চলে আসছে। এখন এই জিনিসটা দিয়ে আপনারা কি করবেন, তো দেখেন এখানে ক্লিক করলে বলা হচ্ছে আপনার OKX account খুলতে এবং সেটা এখানে কানেক্ট করতে। বাট প্রবলেম হচ্ছে আমাদের বাংলাদেশে OKX ban, যার কারণে আপনি এখানে কিছুই করতে পারবেন না এবং এটা আপনার জন্য না। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে OKX যেভাবে চলে আসছে এভাবেই কিন্তু কিছুদিনের মধ্যেই আপনি বাইন্যান্স, কুকয়েন, বিটগেট, গেটউই আরও যে এক্সচেঞ্জগুলো আছে সেগুলো চলে আসবে আস্তে আস্তে। তাই আপনারা ধৈর্য ধরুন, যখন এখানে ওয়ালেটগুলো চলে আসবে তখন আপনারা যার যেটা মন চায় সেটা কানেক্ট করে ফেলবেন। তবে আমি প্রেফার করবো বাইন্যান্স, কারণ বাইন্যান্স সব থেকে ইজি এবং সব থেকে ভালো ইউজ করার জন্য, কারণ সেখানে আপনি ইজিলি টোকেনগুলো বিক্রি করতে পারবেন। টোকেনগুলো বিক্রি করে ডলারগুলো নিয়ে সেই ডলারগুলো বিক্রি করে আপনার টাকাগুলো আপনার বিকাশে নিয়ে নিতে পারবেন। এবং সেটা কি করে করবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আমি আপলোড করবো, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। অ্যান্ড এই যে ফাইনালি hamster Kombat যে অ্যানাউন্সমেন্ট করে দিল যে 26 তারিখে তারা টাকা দিবে, মানে লিস্টিং করবে, এটা নিয়ে আসলে আপনারা কারা কারা এক্সাইটেড এবং এটার জন্য কারা কারা ওয়েট করতেছেন সেটা অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আরেকটা কথা বলবো, এই যে গেমসের মধ্যে নতুন নতুন যে কার্ডগুলো দিচ্ছে সেই কার্ডগুলো অবশ্যই চেষ্টা করবেন নিয়ে নেওয়ার, কারণ প্রত্যেকটি কার্ডই এখানে ভ্যালুয়েবল। তাই কার্ডগুলো যখন আসবে, যেই কার্ডই আসবে না কেন সেগুলো আপনার প্রতিদিন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, একটা কার্ডও মিস দিবেন না। কারণ কখন হ্যামস্টার কোন আপডেট দিয়ে বলে যে এটা আপনি কমপ্লিট করেনি বা ওটা কমপ্লিট করেনি, এর জন্য আপনাকে এয়ারড্রপ দিব না, এবং এটা না হওয়াটা অস্বাভাবিক না, এমনটা হতেও পারে। তাই এমন কোনো কাজ করবেন না যার জন্য hamster Kombat আপনাকে গেম থেকে বাদ দিয়ে দেয়। তো যাই হোক, এই হচ্ছে আপডেট। তো আপডেটগুলো কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাবেন এবং নেক্সট কোন আপডেট নিয়ে ভিডিও চান সেটাও কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস থেকে বাছাই করে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।